ভিতরে কি আইছে গ্রেনেড না? আচ্ছা, ওর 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 যে বন্ধুটা আছে এটা কিন্তু বাইরে আছে, ওই যে লাফাইতেছে, পাইতে না বন্ধু, দাঁড়াও একটু মজা করি ওর লগে। এই যে বন্ধু, এই যে দাও, আমি আসি, এই যে নাই, আসি নাই, আসি নাই, দেখছো বন্ধু? এটার মাইরে দেই, নাহলে আবার বাইরে থেকে রিভাইভ করে দিব। আর গুলওয়ালটাও কিন্তু দুর্বল মুর্বল হয়ে গেছে, এটার কিন্তু ফাটাই যায়, আয় পড়ছে আয় পড়ছে। ওর লগে একটু মজা করতে হইব, এই যে এই একটু একটু কইরাই মারমো। আর আমার এই যে এই বন্দুকের কালারটা লইয়া ওটা ঠিক হয় নাই, কারণ এই বন্দুকের কালারটা কি এটা দেরিতে রিলোড লয়, মানে গুলি করার পরে অনেক দেরি করে মানে রিলোড লয়।
এত ধরে তুমি একটা এনিমিরে মারতে পারতেছো না, এটার আমি একদম মাইরালাম, একদম মাইরা।
নোবরি মারলি না, আমি এটা লগে ফাইজলামি করতেছিলাম। আর আমার দেখা যায় যে শর্টগানটা বেশি বাড়াবাড়ি করতেছে, এটা তো রিলোড স্পিড একদমই কমজোর, এটা লইয়া হয় আমার একদমই ঠিক হয় নাই। আর আমিও তো এনে ব্যাককলের মতো কাম করতেছি, এনে ঘুরে একটা একটা কানে কোন একটা শট দিলে কিন্তু মরা জায়গা। একটু ভূতের ইমোটটা দেয়া দেয়, এত দামি ইমোট। আচ্ছা না যাক, এই যে দাও তোমার জুনের ভিত্তিতে আমি রিভাইভ করে আইমু এখন।
আল্লাহ, তুমি আমারে জুনের ভিতরে যে রিভাইভ দিতেছো, কত ভালোবাসো তুমি আমারে।
কি এর ভালোবাসা টালোবাসা, তুই যাতে গেম চাইরা স্টার জলসা নাটক দেখতে না যাস এর লাগি আমি তোরে রিভাইভ করতাছি। আর আমি দেখা যায় মইরা যাইতাছি গা, আর আমি যদি জুনের মধ্যে মইরা মইরা যাই গা, তাহলে কি জাতি আমরা ডাকবো আর রুবেল ভাই আই ওই ইয়া আই ওই এ মরে গেছি গা, জুনের মধ্যে বইরা মরে গেছি গা, খালি তোর লাগিয়া নবরি, তোর লাগিয়া খালি এখন আমি জুনের মধ্যে বইরা মরছি। আর আমি যদি তোর যদি রিভাইভ করতে না যাই তাহলে কিন্তু এতক্ষণ আমি বাচ্চা যাই। আর আমি যদি বাচ্চা থাকতাম তাহলে দুটা এনিমি আছে, ওইটা টোকা টাকা মেরে কিন্তু বুইয়াটা করতে পারি। তোর লাগিয়া মরছি নবরি, তোর লাগিয়া মরছি।
নুবরি কো গেলে গিয়া? আমার কাছে যে ছোট বন্দুক আছে, এই ছোট বন্দুক দিয়া নিচে দুইটা এনিমিরে মাইরা একদম বয়া করে ফেলমু।
আবার নেকামি শুরু করছিস তুই, ছোট বন্দুক দিয়ে মাইরে একদম বুইয়া করে ফেলমু। বড় বন্দুক দিয়ে পারস না, আবার ছোট বন্দুক দিয়ে মাইরে বুইয়া করে লাইবি। এই ইয়া জোনাইতেছে পিছে থেকে সামনের দিকে যায়, এই যে প্লেয়ার ধইরা এই যে প্লেয়ারের সোজা সোজাই সামনের দিকে যা, নাহলে এমনি।
তুমি সামনে আইতে কইছো দেখে আমি পইরা মইরা গেছি, নাইলে আমি এটা বইয়া করতে পারতাম। তো কইলা না।
আমি তো কইতেই লইছিলাম, তুই তো শুনলি না।
আচ্ছা এখন কও হুনি।
তো কাহিনীটা হইলো, আমি যখন একদম নতুন গেম খেলি, তো আমি ল্যান্ডিং করছিলাম ওই যে পিকের বাঙ্গাবাড়ি আছে না, ওই বাঙ্গাবাড়ির মধ্যে। তো তা
আরে এগুলা তো একবার কইলা, এরপরে থেকে কও।
ও এগুলা তো একবার কইছি, তো এরপরে কি জানি হইছে, ও পরে এই যে জম্বি সামুরাই আমার মারলো, মাইরা আমার ইচ্ছা মতো লোল দিল।
এই সামান্য লোল দেওয়াতেই তোমার জন্ম জন্মান্তরের সূত্র হয়ে গেল গা।
আরে কাহিনী তো আরো এখনো বাকি রইছে, পুরাটা শুনো না আগে। তো আমার টিমমেটে তারপর আমার রিভাইভ করছে, আর আমি বদলা নিতে গেছিলাম জম্বি সামুরাইয়ের উপরে, ও আমার মারছে, আবারও আমার মাইরা লোল দিছে। তো আবার আমার টিমমেটে রিভাইভ করছে, আবারও আমি গেলাম, আবারও মরছি, আর আবারও আমার লোল দিছে, অনেক লোল দিছিল। পরের থেকে ও আমার জন্ম জন্মান্তরের শত্রু। এই তোমার এনে এনিমি বার্তা, এনিমি মনে হয় যে জায়গায় আশেপাশে,
হ হ, তোমারে নো বাসতাছে। আরে আমার শয়তান জম্বি বন্ধু আয়া পড়ছে, আয়ো আয়ো নিচে আয়ো।
আয়ো আয়ো নিচে আয়ো বন্ধু, তোমার বন্ধুরে আমি কেমনে মারি দেও, তোরই তো বেটা খুঁজতাছি এতক্ষণ ধরে আমি, ওর দে কেমনে
ওরে মারবা গেলে গিয়া? তোমারে কোন কালে কোন জম্বি মাইরা লোল দিছে, ওর উপরে প্রতিশোধ নিতে যাইতাছো। ও কিন্তু ভালো আছে, ওরে মারবা না কিন্তু কয়া দিতাছি।
আরে আমি মারমো নাকি কি করবো এটা আমার বিষয়।